কিরে, সুরবাণী মাইকের 5000 মেশিন দেখে তোরাও তো বড় মেশিন কিনে নিলি, তোদের বক্সের বেশ করে সবেতেই তো লবডঙ্গা, আগুনে পড়ছে শুকনো লঙ্কা, লঙ্কার ঝাঁঝে নাক তার জ্বলছে।
কিরে, সুরবানি মাইকের 5000 মেশিন দেখে তোরাও তো বড় মেশিন কিনে নিলি, তোদের বক্সের বেশ করে সবেতেই তো লবডঙ্গা, আগুনে পড়ছে শুকনো লঙ্কা, লঙ্কার ঝাঁঝে নাক তার জ্বলছে।
সুরবাণী মাইকের বেশ দেখে মোটর ভ্যানের পিছনে দাঁড়িয়ে সব সালারাই কাঁদছে।
সুরবানি মাইকের বেশ দেখে মোটর ভ্যানের পিছনে দাঁড়িয়ে সব সালারাই কাঁদছে।
তবে ওই সামনে তাকিয়ে দেখ, সুরবাণী মাইক ঢুকছে, সালা বেশ মারছে না বাজ পড়ছে, পাবলিক নিজেই বলবে।
তবে ওই সামনে তাকিয়ে দেখ, সুরবানি মাইক ঢুকছে, শালা বেশ মারছে না বাজ পড়ছে, পাবলিক নিজেই বলবে।
এই শোন, তোদের বক্সের বেশ একটা 5 বছরের শিশু সহ্য করার ক্ষমতা রাখে।
এই শোন, তোদের বক্সের বেশ 5 বছরের শিশু সহ্য করার ক্ষমতা রাখে।
আমি অম্বিকা কালনার সুরবাণী মাইক বলছি রে, আমার বক্সের বেশ শুধু তুই কেন, তোর বাবারা কেউ আটকাতে পারবে না, বুঝলি পাগলা?
অম্বিকা কালনার সুরবাণী মাইক বলছি রে, আমার বক্সের বেশ শুধু তুই কেন, তোর বাবারা কেউ আটকাতে পারবে না, বুঝলি পাগলা?
সুরবাণী মাইকের এটা 5000 মেশিনের বেশ নয়, এটা তোদের মতো মাইক বালাদের আছোলা বাঁশ।
সুরবাণী মাইকের এটা 5000 মেশিনের বেশ নয়, এটা তোদের মতো মাইক বালাদের আছোলা বাঁশ।
এই বেশ একবার খেলে তুই ছোটবেলায় পড়ে গিয়ে যে ব্যথা পেয়েছিলি সেটা এখন বুঝতে পারবি।
এই বেশ একবার খেলে তুই ছোটবেলায় পড়ে গিয়ে যে ব্যথা পেয়েছিলি সেটা এখন বুঝতে পারবি।
কাটা ঘায়ে নুনের ছিটা, সুরবাণী মাইকের সামনে থেকে সব সালাকে এবার হাঁটা
কাটা ঘায়ে নুনের ছিটা, সুরবাণী মাইকের সামনে থেকে সব সালাকে এবার হাঁটা।
হবে।
এই, আমি তো কারোর নাম বলছি না রে, তাহলে তোদের এত ফাটছে কেন?
আমি তো কারুর নাম বলছি না রে, তাহলে তোদের এত ফাটছে কেন? এর পরের বার মাইক নিয়ে রাস্তায় বেরোলে তোর বক্সের সামনে লঙ্কা আর লেবু ঝুলিয়ে নিবি, না হলে আমার কালবৈশাখী বেশের সামনে যখন পড়বি বাবা বলার সময়টাও পাবি না, বা ওইখানেই আটকে শেষ হয়ে যাবি, বুঝলি সালা?
এর পরের বার মাইক নিয়ে রাস্তায় বেরোলে তোর বক্সের সামনে লঙ্কা আর লেবু ঝুলিয়ে নিবি, না হলে আমার কালবৈশাখী বেশের সামনে যখন পড়বি বাবা বলার সময়টাও পাবি না, বা ওইখানেই আটকে শেষ হয়ে যাবি, বুঝলি শালা?
হবে সুরবাণী মাইকের কাছে তোরা এখন একটা বাচ্চা শিশু আছিস, আমি যেটা করব সেটাই তোরা করবি, আমি যেটা শেখাবো তোরা সেটাই শিখবি, বুঝলি পাগলা?
এই সুরবাণী মাইকের কাছে তোরা এখন একটা বাচ্চা শিশু আছিস, আমি যেটা করব সেটাই তোরা করবি, আমি যেটা শেখাবো তোরা সেটাই শিখবি, বুঝলি পাগলা?
আমি প্রথম বাংলা বক্স জগতের 4000 5000 মেশিনে বাজানো করেছিলাম শুরু।
আমি প্রথম বাংলা বক্স জগতের 4000 5000 মেশিনে বাজানো করেছিলাম শুরু।
এখন পাবলিক কি বলে জানিস?
এখন পাবলিক কি বলে জানিস?
শুনে নে।
শুনে নে, সুরবাণী মাইকের মালিক সুমন আর ইমন, আমরা দুই ভাই তোদের মতো মাইক বালাদের নাম্বার 1 গুরু।
সুরবাণী মাইকের মালিক সুমন আর ইমন, আমরা দুই ভাই তোদের মতো মাইক বালাদের নাম্বার 1 গুরু।
সুরবাণী মাইকের মালিক ইমন আর সুমন, আমরা দুই ভাই, কাউকে টার্গেট করে চলি না, সবাই আমাদেরকে ফলো করে চলে।
সুরবাণী মাইকের মালিক ইমন আর সুমন, আমরা দুই ভাই, কাউকে টার্গেট করে চলি না, সবাই আমাদেরকে ফলো করে চলে।
এক শিয়াল ডাকলে সালা সব শিয়াল ডাকে।
এক শিয়াল ডাকলে শালা সব শিয়াল ডাকে।
আবে তোর মুখটা কালো পাড়া, তাতে সুরবাণী মাইকের কিচ্ছু যায় আসে না।
আবে তোর মুখটা কালো পাড়া, তাতে সুরবাণী মাইকের কিচ্ছু যায় আসে না।
কিন্তু একটা কথা তোকে মানতে হবে, সুরবাণী মাইকের মতো বক্সের বেস কোন সালাই দিতে পারিনি, আর পারবেও না।
তুই একটা কথা তোকে মানতে হবে, সুরবাণী মাইকের মতো বক্সের বেস কোন সালাই দিতে পারিনি, পারবেও না।
সুরবাণী মাইকের সঙ্গে কম্পিটিশন করতে এসছিস, তোদের বক্সের বেস কয় রে?
সুরবাণী মাইকের সঙ্গে কম্পিটিশন করতে এসছিস, তোদের বক্সের বেস কয় রে?
সুরবাণী মাইকের 5000 মেশিনের এ বেস নয় তো পুরো আগুন।
সুরবাণী মাইকের 5000 মেশিনের এ বেস নয় তো পুরো আগুন।
মাইক জগতের 10টা হাজারের বেসের ঝড় সর্বপ্রথম কে তুলেছিল?
মাইক জগতের 10টা হাজারের বেসের ঝড় সর্বপ্রথম কে তুলেছিল?
তোদের বাবা সুরবাণী।
তোদের বাবা সুরবাণী।
এই বছরে 4000 5000 মেশিনের বেসের ঝড় কে তুলেছিল?
এই বছরে 4000 5000 মেশিনের বেসের ঝড় কে তুলেছিল?
এই তোদের বাবা সুরবাণী।
এই তোদের বাবা সুরবাণী।
তোদেরকে আমি চ্যালেঞ্জ করেছিলাম না, আমার জায়গায় নিয়ে আসবো, সব কিছু করলি আমার কপি, কম্পিটিশনের মাঝখান থেকে জিতে নিয়ে যাব সব থেকে বড় ট্রফি।
তোদেরকে আমি চ্যালেঞ্জ করেছিলাম না, আমার জায়গায় নিয়ে আসবো, সব কিছু করলি আমার কপি, কম্পিটিশনের মাঝখান থেকে জিতে নিয়ে যাব সব থেকে বড় ট্রফি।
শাসপুর অম্বিকা কালনার সুরবাণী মাইক বলছি রে।
শাসপুর অম্বিকা কালনার সুরবাণী মাইক বলছি রে।
আরে লম্বা লম্বা ডায়লগ তো অনেক মারলি, পজিশন করতে করতে তোর সঙ্গে দেখা হয়েই গেল।
আরে লম্বা লম্বা ডায়লগ তো অনেক মারলি, পজিশন করতে করতে তোর সঙ্গে দেখা হয়েই গেল।
তাহলে চল খেলাটা শুরু হয়ে যাক।
তাহলে চল খেলাটা শুরু হয়ে যাক।
পাবলিককে গিয়ে বলবি না সুরবাণী মাইকের 5000-এর বেস একটু বেশি হচ্ছে।
পাবলিককে গিয়ে বলবি না সুরবাণী মাইকের 5000-এর বেস একটু বেশি হচ্ছে।
কেন রে সালা, পকেটে টাকা নেই, আমার মতন করে দেখা।
কেন রে শালা, পকেটে টাকা নেই, আমার মতন করে দেখা।
আমি 10টা হাজারে যখন মাইক বাজাতাম তখন আমায় সবাই বেসের বাবা বলতো।
আমি 10টা হাজারে যখন মাইক বাজাতাম তখন আমায় সবাই বেসের বাবা বলতো।
আর এখন আপডেট করেছি, 5000 মেশিন দিয়ে বক্স থেকে ঝড়ের মতো বেস বার করেছি।
আর এখন আপডেট করেছি, 5000 মেশিন দিয়ে বক্স থেকে ঝড়ের মতো বেস বার করেছি।
আগে ডন ছিলাম, এখন Don Number 1 হয়ে গেছি।
আগে ডন ছিলাম, এখন ডন Number 1 হয়ে গেছি।
বুঝলি পাগলা?
বুঝলি পাগলা?
হবে দেখছিস তো খেলা শুরু হয়ে গেছে।
এই দেখছিস তো খেলা শুরু হয়ে গেছে, 5টা করে বেচবি আর একটা করে কিনবি।
5টা করে বেচবি আর একটা করে কিনবি।
আমার সাথে খেলিস না, আমি মাঠে নামলে তোরা হাঁপানোর সময়টুকু পাবি না। পরিস্থিতি যেমনই হোক, তোদেরকে ভরে দেওয়ার মতো ক্ষমতা আমি সব সময় রাখি। শাসপুর মোল্লাপাড়ার আমি সুরবাণী মাইক বলছি রে।